এদিকে সস দেয়নি তো?
হ্যালো গাইস, আমি Priyanka আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে এবং অবশ্যই একটি নতুন টপিক নিয়ে কথা বলবো। আজকের ব্লগে দেখাবো একটা ছোট্ট পরি অন্নপ্রাশনের খাওয়ার ভিডিও। অন্নপ্রাশনের ভিডিও না, অন্নপ্রাশনের এর খাওয়ার ভিডিও, খেতে যাওয়ার ভিডিও। তো আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো কিভাবে নিজেকে মূল্যবান করে তুলবেন, সেই বিষয়ে কথা বলবো। অর্থাৎ নিজেকে কিভাবে মূল্যবান এবং ভ্যালুয়েবল করবেন। প্রথমে বলবো আপনি কে এবং নিজেকে যাচাই করুন, নিজেকে সস্তা বানাবেন না। গুরুত্বপূর্ণ পাঁচটা পয়েন্ট বলবো, শুনে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি এতটা জীবনে, সেটুকুর ভিত্তিতে কথাগুলো বলবো, আশা করি ভালো লাগবে, শুনে তো দেখুন। এক নম্বরে বলবো, নিজেকে খোলা খাতা বানাবেন না, যে যে কেউ ইচ্ছে মতো পাতা উল্টাতে পারে। নিজের জীবনটাকে কাউকে পড়তে দেবেন না। নিজের একান্ত দুঃখের কথাগুলো যাকে তাকে বলবেন না, কারণ আপনার ফিলিংসটা সবাই নাও বুঝতে পারে। এমন হয়তো পরিচিত মানুষদের সাথে শেয়ার করলেন যে সেই কথাগুলোর সারমর্ম বা গভীরতা কিছুই বুঝলো না, তার মনে কোনো দাগ কাটলো না, উল্টে সে ভাবলে তো অতি সাধারণ ব্যাপার। বরঞ্চ অপরিচিত শিক্ষিত মানুষের সাথে নিজের দুঃখের কথাগুলো শেয়ার করুন, দেখবেন বুকটা অনেকটা হালকা হবে। আবার এটা হতে পারে যে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে দুঃখের কথা কিছু শেয়ার করলেন, আর কোনো একটা সময় তার সাথে হয়তো সম্পর্ক খারাপ হলো, তখন আপনাকে ছোট করার জন্য, অপমান করার জন্য সেই কথাগুলো তুলে ধরবে, আঘাত করবে। যাই হোক, নিজেকে একটা অদৃশ্য আবরণে আবদ্ধ রাখুন, সবাইকে বুঝতে দেবেন না। দুই নম্বর হলো, দুই নম্বরে বলবো অতিরিক্ত কথা বলবেন না, শুনবেন বেশি, বলবেন কম। কারণ জানেন কি, কারণ যারা অতিরিক্ত কথা বলে তাদের বেশিরভাগ কথার কোনো মূল্য বা যুক্তি থাকে না, হাবিজাবি। দুটো কথা বলুন যুক্তিসঙ্গত, এবং যত বেশি কথা বলবেন বেফাঁস কথা, আজে বাজে কথা, বাজে কথা বেরিয়ে আসবে। সুতরাং ভেবেচিন্তে কথা বলুন বলুন আর অল্প স্বল্প কথা বলুন। তিন নম্বর পয়েন্টে বলবো, দেখবেন যেখানে পরচর্চা, পরনিন্দা অর্থাৎ পিএনপিসি চলছে সেখানে দাঁড়াবেন না। আর যদি দাঁড়াতেই হয় দু পাঁচ হাত দূরে গিয়ে দাঁড়ান, মানে আপনি তাতে যোগদান করছেন না আর কি। যারা পরচর্চা পরনিন্দা করে তাদেরকে আমি মনে করি মানসিক রোগ আছে, তারা এটা করে পৈশাচিক আনন্দ উপভোগ করে। আপনি এমন আনন্দ উপভোগ করার জন্য কখনোই যোগদান করবেন না, কারণ সব কিছুর একটা পজিটিভ দিক এবং নেগেটিভ দিক রয়েছে। নেগেটিভ চর্চা করলে আপনার ঘরেও নেগেটিভ প্রবেশ করবে ধীরে ধীরে, এবং মনেও অবশ্যই নেগেটিভ ধীরে ধীরে প্রবেশ করবে। যদি কাউকে নিয়ে চর্চা করতেই হয় বাড়িতে বসে করুন, কিন্তু একদল মানুষের মাঝখানে, হাটের মাঝখানে কাউকে নিয়ে চর্চা করবেন না। তিন নম্বর পয়েন্টে বলবো, নিজের আত্মসম্মানকে বিসর্জন দেবেন না। আপনি পয়সাওয়ালা বাড়ি থেকে বিলং নাও করতে পারেন, তাই বলে কি আপনি মানুষ নন? যারা মানুষ বলে গণ্য করে না, অ্যাভয়েড করে, তাদের সামনে গিয়ে একগাল হাসি মুখ করে দাঁড়াবেন না। নিজেকে সম্মান করুন। আপনাকে যে তুচ্ছ মনে করে রিজেক্ট করবে তার আগেই আপনি তাকে রিজেক্ট করে দিন, কারণ আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন আগে, কারণ আপনার যা আছে, যতটুকু আছে তাতেই আপনি দিব্যি খেয়ে পড়ে আছেন। নিশ্চয়ই কারোর কাছে হাত পাতেন না, তাহলে আপনি কেন কারোর পিছনে কুঁই কুঁই করে গিয়ে দাঁড়াবেন? সম্মান পেলে সম্মান দেবেন। নিজের ওজনটা বুঝুন, নিজেকে সস্তা বানাবেন না।
আত্ম অহংকার হয়তো ভালো নয়, কিন্তু কিছু কিছু সময় আত্ম অহংকার করাটা জরুরি। কারো করুণার পাত্র হবেন না। আপনাকে যে পাত্তা দেবে না, আপনিও তাকে পাত্তা না দিয়ে দশ হাত দূর দিয়ে হাঁটুন। চার নম্বর পয়েন্টে বলবো, আপনার জীবনে হয়তো খুব কঠিন সময় উপস্থিত, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি কি করবেন তখন? সবাইকে কি দেখাবেন যে আমি কতটা অসহায়, কতটা ভেঙে পড়েছি? কখনো দেখাবেন না, কারণ আপনার ভালো চাওয়ার লোক খুবই কম, কিন্তু খারাপ চাওয়ার লোকের অভাব নেই। সামনে করুণার ভাব দেখাবে, কিন্তু ভেতরে ভীষণ মজা নেবে। তাই বলবো, কিছু কাছের লোকের সামনে ছাড়া যার তার সামনে ভেঙে পড়বেন না। আপনি যে ভেঙে পড়েছেন, বিশেষ করে শত্রুদের বুঝতে দেবেন না। পাঁচ নম্বর পয়েন্টে খুব একটা মজার পয়েন্ট যেটা বলবো, সেটা হলো কিছু মানুষজন দেখবেন সর্বদা আপনাকে নিয়ে ব্যস্ত থাকে, আপনাকে সবসময় জাজ করতে থাকে, আপনার নিন্দে মন্দ, আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, আপনার কি করা উচিত, কোনটা উচিত নয়, তারাই সবসময় জাজমেন্ট করতে থাকে, কিন্তু তাদের বিষয়ে আপনি বিন্দুমাত্র আগ্রহী নন। আর একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করে দেখবেন যে তাদের কোনো যোগ্যতাই নেই যে আপনাকে জাজমেন্ট করার, অথচ করে। যাই হোক, এমন মানুষজনদেরকে নিজের গণ্ডির বাইরে রাখবেন, পাত্তা দেবেন না, বরঞ্চ নিজেকে গুরুত্বপূর্ণ ভাবুন যে আপনাকে নিয়ে কিছু মানুষ তাদের সময় ব্যয় করছে। তো এই ছিল আমার পাঁচটা মূল্যবান এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট। আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দেখো এখানে কত লাইন পড়ে গেছে, খাওয়ার লাইন চান্স পাচ্ছি না, সেই জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি মা মেয়েতে মিলে। আর সাতশো লোকের আয়োজন, একটু তো ভিড় হবেই, কিছু করার নেই। যাই হোক, আসলে পাখির ঘুম পেয়ে গেছে তো, অনেক রাত হয়েছে, প্রায় দশটা বাজে। এরপর খাওয়ার টেবিলে চলে এলাম। আর পাখি, পাখির বাবা মানে টেবিলে জায়গা পায়নি, তাই ওরা ঘুরছে, পরের ব্যাচে বসবে। আর আমি আর আমার ছেলে বসে গেছি খেতে, আর খাওয়ার জন্য অপেক্ষা করছি কখন খাবার আসবে। আর এই দেখো সোনার মুখটা দেখো কীরকম খারাপ, আসলে ওর শরীরটা খারাপ তো, জ্বর, পেটে ব্যথা, তাও খেতে বসেছে। বললাম তুই খেতে পারবি না কেন বসলি, তাও বসলো, ছেলে মানুষ তো আসলে। প্রথমে দিল হাজমোলা, তারপর দিল পনির পাসিন্দা। এটা কিন্তু সত্যি খুবই সুন্দর খেতে ছিল, খুবই টেস্টি ছিল। আর তারপরে দিল প্লেন রাইস আর দই কাতলা। দই কাতলা দই কাতলাটা সত্যিই অপূর্ব ছিল, এটা খুবই টেস্টি হয়েছিল। আর তারপরে দিল পমফ্রেট, পমফ্রেটটা খুব একটা ভালো ছিল না, যাই হোক খেতে গিয়ে নিন্দা করা মানুষের ধর্ম, তাই করছি। আর এই যে এটা কি বলো তো, ভেটকি পাতুরি, ভেটকি পাতুরিটা খুবই জঘন্য ছিল।
কাউকে অপমান করছি না, জাস্ট কমেন্ট করছি। তারপরে দিয়ে দিল পোলাও। পোলাওয়ের সাথে খাসির মাংস ছিল এবং চিকেন ছিল। যেহেতু প্রচুর মানুষের আয়োজন তো, আর চিকেন খেকো মানুষের সংখ্যা বেশি, হয়তো ওরা বুঝতে পারেনি, তাই চিকেনটা শেষ হয়ে গেছে। আমরা তো শেষের দিকে পড়ে গেছি, তাই তার বদলে দিল পমফ্রেট। পমফ্রেটটা খেলাম মোটামুটি।
শুধু রসগোল্লাটা ভাল লাগলো তোর?
আর পোলাওটা দুর্দান্ত হয়েছিল, খুবই সুন্দর বানিয়েছিল।
আরেকটা নিবি?
তারপর ছিল দই, মিষ্টি, সন্দেশ। আর খেতে পারলাম না, আর হজমোলা নিয়ে বাড়ি ফিরলাম। আর ছেলে শুধু একটা রসগোল্লা খেলো আর এক পিস শসা খেলো। বাড়িতে এসে আমার ভাগের আইসক্রিমটা খেলো আর ওর ভাগের আইসক্রিমটা খেলো, খেয়ে আর ঘুমিয়ে পড়লো।
আইসক্রিমটা ভালো লেগেছে? এত খাবার দাবার থাকতে একটা রসগোল্লা।
তারপর আমি হজমোলা খেলাম, খেয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। অনেক রাত হয়ে গেছে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা। আজ আসি এই পর্যন্ত।